আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আমার উপদেশে দুশো ছিয়াত্তর এবং দুশো সাতাত্তর নম্বর উপদেশের ব্যাখ্যা করব ইনশাল্লাহ। দেশের শত্রু যখন সেনাবাহিনীতে চাকরি পায় বা বড় বড় সেনা কর্মকর্তা হয়ে যায়, তখন জনগণ আর স্বাধীনতা ভোগ করে না, জিম্মি হয়ে যায়। আর দুশো সাতাত্তর নম্বর উপদেশ হচ্ছে, যে দেশের শিক্ষা ব্যবস্থা শত্রু রাষ্ট্রের হাতে গড়া, সে দেশ স্বাধীন হয়নি, পরোক্ষভাবে পরাধীন রয়ে গেছে। আসলে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনাবাহিনী এবং শিক্ষা ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ। যখন কোনো দেশের সেনাবাহিনীতে কোনো শত্রু রাষ্ট্রের কেউ যখন সেনাবাহিনীতে জায়গা পায় বা সেখানে সে বড় সেনা কর্মকর্তা হয়, তখন সে দেশের মানুষ জিম্মি হয়ে যায় আর স্বাধীনতা ভোগ করতে পারে না। যেমন সেদিন একজন মেজর, তিনি খুব গর্ব করে বললেন যে আমার মৃত্যুদণ্ড এখনও পাকিস্তান আদালতে বহাল আছে। তাই বলে তিনি বললেন যে আমি জুতোর মধ্যে করে যুদ্ধের প্ল্যান আমি গোপনে নিয়ে গিয়ে দিল্লিতে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট আমি তাদের দিয়েছিলাম। তারপরে পঁয়ষট্টি সালে যুদ্ধে পাকিস্তানের পরিকল্পনা ব্যর্থ হয়। তো যে একজন মেজর একটা দেশের সাথে এরকম বেইমানি করতে পারে এবং সেটাকে সে খুব জ্ঞানী বলে নিজেকে মনে করে যে আমি আমার জুতোর মধ্যে করে যে যুদ্ধের পরিকল্পনা লিখে গিয়ে আমি শত্রু রাষ্ট্রের সেনাবাহিনীর হাতে দিয়েছিলাম, এটা সে খুব গর্ব করে বলছে। তাহলে বোঝা যায় যে কোনো দেশের সেনাবাহিনীতে যখন কোনো শত্রু রাষ্ট্রের কোনো লোক সেখানে প্রবেশ করে বা দেশের বিরোধী বা দেশকে যে ভালোবাসে না, দেশের যে শত্রু ভাবাপন্ন এরম লোক যদি সেনাবাহিনী চাকরি পায়, যারা স্বার্থপর, যারা জনগণের পয়সায় চাকরি করে, তাদের বেতন খায়, তাদের ট্যাক্সে তারা চলে, অথচ সেই জনগণের বিরুদ্ধেই তারা কাজ করে, জনগণকেই তারা হত্যা করে, গুম করে। এই সেনাবাহিনী দেশের জন্য ক্ষতিকর এবং এই অফিসারগুলো দেশের জন্য ক্ষতিকর। তারা দেশের জনগণকে জিম্মি করে, বরঞ্চ স্বাধীনতা হরণ করে। কারণ তাদের দায়িত্ব যে দেশের সরকারের অত্যাচার থেকেই হোক, যদি কোনো মুনাফেক সরকার সিংহাসনে বসে কিংবা অন্য কোনো দেশের বিরুদ্ধে লড়াই করার জন্য বা অন্য কোনো দেশের হাত থেকে দেশের জনগণকে রক্ষা করার জন্য তারা দায়িত্ব নিয়েছে এবং তাদের সেইভাবেই তাদের বেতন দিয়ে পোষা হয় এবং জনগণ সেখানে তাদের খরচপাতি বহন করে এবং জনগণ ট্যাক্স দেয়। অথচ সেই জনগণকেই যারা নিজের দেশের জনগণকে যারা হত্যা করে বা কষ্ট দেয়, তাদেরকে কখনোই সেনাবাহিনীতে আশ্রয় প্রশ্রয় দেওয়া উচিত না। আর কোনো দেশের শিক্ষা ব্যবস্থা যদি কোনো শত্রু রাষ্ট্রের হাতে গড়া হয় বা তাদের কোনো নীতির মাধ্যমে শিক্ষা ব্যবস্থা থাকে, তাহলে সে দেশটা স্বাধীনতা ভোগ করতে পারে না, সে পরোক্ষভাবে পরাধীন থাকে। এই জন্য শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজিয়ে নিজের ইচ্ছা মতো নিজের দেশের প্রয়োজনে নিজের দেশের স্বাধীনতাকে চিন্তা করে নিজের মতো করে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। তারপরেই একটা দেশ পূর্ণ স্বাধীনতা ভোগ করবে। কারণ শিক্ষা ব্যবস্থা কোনো শত্রু রাষ্ট্রের নিয়মে বা তাদের হাতে গড়া কোনো শিক্ষা ব্যবস্থা দেশে চালু থাকা ঠিক না। কারণ আপন গর্ব ছোট্ট হলে মূল্যবান।